আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজ আমি দেখাবো কীভাবে ফেসবুক পেজের মালিকানা পরিবর্তন করতে হয়। অনেক দরকারে এই মালিকানা পরিবর্তন করা লাগে, অথবা Boosting করার জন্য বিভিন্ন সময় আমাদেরকে অথবা মডারেটর নিয়োগ করার জন্য এই কাজটা করা লাগতে পারে। ধরেন আপনি আপনার পেজের Boosting করাবেন অথবা প্রমোট করাবেন, সেক্ষেত্রে আপনাকে এজেন্সির নিকট Access দিতে হয়। সে অ্যাক্সেসটা কিভাবে দেওয়া যায় আজ আমি মালিকানা পরিবর্তন করার ফুল প্রসেস দেখায় দেবো। যেমন হচ্ছে এই মনে করেন পেজে ঢুকলেন, পেজে ঢোকার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে, অথবা আমার এখান থেকে ম্যানেজে দিলেও আমি চলে যেতে পারবো, যেহেতু সবার ম্যানেজ থাকবে না, তাই প্রফেশনাল ড্যাশবোর্ডটা আমি খুঁজে বের করি। আমি ব্যাকে যাই, এই যে পেজের যে উপরে যে ছোটো ছবিটা আছে 99+ লেখা আছে, এর উপর ক্লিক করবেন। সবার 99+ লেখা থাকবে না। এবার প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, মূল উদ্দেশ্য হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডটাই যাব। তারপর এক এক করে নিচের দিকে যাই, নিচের দিকে যেতে যেতে লেখা থাকবে পেজ Access, পেজ অ্যাক্সেসে ঢুকে যাবেন। এই ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখা যাচ্ছে আমাদের পেজের কতজন মডারেটর অথবা আছে, অ্যাডমিন আছে। এই যে 1 2 3 4টা আছে। নতুন করে যদি আরেকটা অ্যাড করতে চাই, সেক্ষেত্রে যে অ্যাড নিউ, উপরে ডান পাশে উপরে যে অ্যাড নিউতে ক্লিক করব। এখানে আসার পর নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পর এই যে এখানে এই যে সার্চ বারের ভিতরে তার মেইল অথবা তার নাম লিখতে হবে। ধরেন আমি সুমন লিখি, সুমন নামে কেউ না কেউ থাকবে আমার ফেসবুকে অবশ্যই। এই যে সুমন নামে একজন আছে, সুমন হোসেন। আমি মনে করেন একে আমার পেজের Access দেবো। ও যাকে পেজের Access দেবেন সেজন্য অবশ্যই আপনার ফেসবুক ফ্রেন্ড হয় আগে। এই নামের উপরে ক্লিক করলাম, করার পর এই যে এইটা টিক চিহ্নটা দিয়ে দেবেন। তার মানে হচ্ছে allow this person to also have full control, মানে পুরো কন্ট্রোল পেয়ে যাবে সে। এবার গিভ অ্যাক্সেসে সেন্ড টিপ দিলে পারে, ক্লিক করলে পারে তার কাছে একটা নোটিফিকেশন যাবে, সে অ্যাকসেপ্ট করলে পারেই সে ওই পেজের মালিক হয়ে যাবে। এসে প্রসেস। এবার যদি চান যে তাকে আমি মালিকানা দেবো না, শুধুমাত্র মডারেটর বানাবো, সেই ক্ষেত্রে প্রসেসিংটা আলাদা। প্রসেসিংটা হতে পারে এই যে দেখেন, এগুলো পড়তে হবে। Content, create, manage or delete post, stories and more as the page. এইটা দিলে পারে, যদি এই অ্যাক্সেসটা দিই তাহলে শুধু সে এইগুলো করতে পারবে। আর যদি মনে করি যে page message and call, message দিতে পারবে, কল করতে পারবে। এই যে রেসপন্ড টু ডিরেক্ট মেসেজ, মানে কেউ মেসেজ দিলে সে আপনার মেসেজের উত্তর দিয়ে দিতে পারবে।
আবার make calls as the page, এবং কল দিতে পারবে অথবা কল রিসিভ করতে পারবে। আর মূলত অ্যাডমিন বা মডারেটর বানায় আছে উপরেরটা দিয়ে কন্টেন্ট, এই ক্রিয়েট, ম্যানেজ আর ডিলিট পোস্ট। তাহলে যদি এটা দিতে চান, যেরকম Access দিতে চান তারপরে ক্লিক করবেন। তারপরে সেম প্রসেসে ওই নাম সার্চ করে ইনভাইট পাঠিয়ে দেবেন। আর মালিকানা পরিবর্তন করা যেহেতু আমার মূল উদ্দেশ্য, তাই আমি যে এইখানে চেক দিয়ে দেবো, দিয়ে গিভ Access, নোটিফিকেশন তার কাছে চলে যাবে, সে অ্যাকসেপ্ট করলে পুরো মালিকানা সে পেয়ে যাবে। এটা হচ্ছে প্রসেস। আচ্ছা, এখন আরেকটু কথা বলি, সেটা হচ্ছে মালিকানা দিতে পারবে কে? সেই ফেসবুক প্রোফাইল, যে ফেসবুক প্রোফাইল ওই পেজের অ্যাডমিন। মনে করেন আপনি ওই পেজের অ্যাডমিন না, আপনি ওই পেজের মডারেটর, আপনি কিন্তু চাইলেও মালিকানা দিতে পারবেন না। যেমন আমি প্র্যাকটিক্যালে যদি দেখা যাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরেও আমি দেখায় দিই, কারণ এই বিষয়টা অনেকেই আমার কাছে বলে, যাতে এই ঝামেলা না করা লাগে। একবারে একটু সাথেই থাকেন। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমার নতুন অন্য আইডিতে যাচ্ছি, যে আইডিতে আমি ওই পেজের অ্যাডমিন না, মডারেটর মেবি, হয়তো আমার মনে নেই কি। লগ আউট করি। এই যে আমার মূল আইডি রিয়াদ ইবনে বাইজিদ, এটা লগ ইন করলাম। লগ ইন করা শেষ। এবার আমি আমার পেজে যাই। আচ্ছা, এই পেজের প্রোফাইলের আন্ডারে কিন্তু আমি এখন ওই পেজে ঢুকতেছি। পেজে এই যে রিয়াদ রাব্বি, এটা আমি লগ ইন করি, সুইচ করি, সুইচিং টু Riad Rabby. এইবার দেখাচ্ছি, এবার আমি অন্যভাবে ঢুকবো। আচ্ছা, পেজে আসলাম, ম্যানেজে গেলাম, অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা লেখা থাকবে। এবার আসবো, একটু সময় নিচ্ছে, আসবো অ্যাক্সেসে, পেজ Access আসবে এখনই হয়তো, এই চলে আসছে। পেজ অ্যাক্সেসে গেলাম, যাওয়ার পর এই দেখেন রিয়াদ ইবনে বাইজিদ ইউ, মানে আমি বর্তমান রিয়াদ হোসাইন, এই যে এই আইডি থেকে দেখাচ্ছিলাম রিয়াদ হোসাইন রিমা রহমান। এখন কিন্তু আমি এখানে কিন্তু যে অ্যাড নিউ লেখা ছিল না এই পেজে, এখানে কিন্তু পাচ্ছি না, কারণ হচ্ছে আমি এই আইডির প্রোফাইলের আন্ডারে এই পেজের আমি অ্যাডমিন না, আমি হচ্ছে এই পেজের এখন মডারেটর আছি। এই জন্য আমি কাউকে অ্যাড করা বা ডিলিট করা Access পাচ্ছি না, এখানে অ্যাড নিউ লেখা নাই। কিন্তু এই যে রিয়াদ হোসাইন এই পেজে কিন্তু, এই প্রোফাইলে কিন্তু লেখা ছিল। এই জন্য ওই পেজের আপনি অ্যাডমিন নাকি মডারেটর এটা খেয়াল রেখে Access দেওয়ার কথা ভাববেন।
দেখেন এটা পার্থক্য কি, রিয়াদ ইবনে বায়েজিদের ক্ষমতা আছে content, message and calls, community activities, ads, এইগুলো। আর এই রিয়াদ হোসাইনের ক্ষমতা হচ্ছে content, message and calls, community activity, ads, তারপরে যে পারমিশন, পেজ ডিলেট, মানে পেজ ডিলেট করতে যে পারে সে হলো মূল মালিক। যেমন এই যে রিয়াদ হোসাইন, আর একটা যেটা আছে পেজ ডিলেশন, এই যে রিমা রহমান পেজ ডিলেশন। আচ্ছা, এই পেজ ডিলেট যেটা লেখা থাকবে পাবেন উনি হচ্ছে মূল আসল ক্ষমতার অধিকারী, সেই পারবে অ্যাড নিউ করতে, নিউ একজনকে অ্যাড করতে। আশা করি আর কত ভেঙে দেখাবো, এর উপরে আর ভেঙে দেখানো যায় না, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। এই যে আমার পেজ, সবাই একটু ফলো দিয়ে দেবেন, রিয়াদ রাব্বি। 9200 ফলোয়ার্স আছে, আর 800 ফলোয়ার্স হলেই 10,000 হয়ে যায়। আমার ক্রাইটেরিয়া, একটা ক্রাইটেরিয়া মিট হয়ে যায়, ফুলফিল হয়ে যায় 7টার ভিতরে।